গাজীপুর আবদুল্লাহপুর থেকে এই লম্বা মিছিল এখনো চলমান আছে, প্রায় 1 ঘন্টা যাবত যাচ্ছে, এখনো শেষ হচ্ছে না। এই বিশাল মিছিল 1 ঘন্টা যাবত চলছে, এখনো শেষ হচ্ছে না। বাংলাদেশের মানুষের ঢল নেমে গেছে, এই বিজয় আমাদের সুনিশ্চিত। এটা কখনো থামানো সম্ভব না। লক্ষ লক্ষ জনতা পেরে যাচ্ছে। পালাচ্ছে রে, পালাচ্ছে। নাই নাই নাই, পালাচ্ছে রে, পালাচ্ছে, পালাচ্ছে রে, পালাচ্ছে, পালাচ্ছে রে, পালাচ্ছে।
চোরেরা চোরেরা চোরেরা,
আগুন জ্বালো, আগুন জ্বালো। এই মুহূর্তে খবর এলো, শেখ হাসিনা পালিয়ে গেল, শেখ হাসিনা পালিয়ে গেল। সংগ্রাম, আরো দিব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। তোমার ভাই আগুন জ্বালো, আগুন জ্বালো। এই দীর্ঘ মিছিলটি গাজীপুর হতে আবদুল্লাহপুর হয়ে লম্বা মহাখালী হয়ে সাত রাস্তা হয়ে একদম শাহবাগ পর্যন্ত গন্তব্য চলছে। আমাদের পর্যায়ক্রমে চলবে গণভবনের আন্দোলন। এই আন্দোলনে হাজার হাজার মানুষ নেমে এসেছে। আপনারা যে যেখানে আছেন আপনারা চলে আসেন। এই স্বৈরাচার সরকারের পতন সুনিশ্চিত। কিছুক্ষণ পরে আমরা বিজয় উল্লাসের জন্য আমরা বের হব। জয় বাংলা,
জয় বাংলা।